ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র, অত্র পত্রিকার সম্পাদক ও প্রকাশক এমজি কিবরিয়া চৌধুরী, ভারপ্রাপ্ত সম্পাদক মমিনুর রশিদ শাহীন, ব্যবস্থাপনা সম্পাদক পরিশ্রমী সাংবাদিক কামরুল ইসলাম, যুগ্ম সম্পাদক খায়রুল ইসলাম এবং আব্দুল মজিদ।
নির্বাহী সম্পাদক আবুল বাশার মজুমদার, যুগ্ম সম্পাদক খায়রুল ইসলাম, সহকারী সম্পাদক আবুল কালাম আজাদ, আতিকুর রহমান আজাদ, সরি। আর কিছুক্ষণ আগে আমাদের আসন অলঙ্কৃত করেছেন অত্র পত্রিকার প্রকাশক সম্পাদক গোলাম কিবরিয়া চৌধুরী স্যার। সকলকে
নেতা পর্যন্ত যদি তোমার নবী, যদি তোমার কোরআন, যদি তোমার আল্লাহকে নিয়ে কটূক্তিকর কথা বলে, তাহলে তোমাদের সকলকে একত্রিত হয়ে মাঠে ময়দানে নেমে যেতে হবে, আর ওই সমস্ত কুলাঙ্গারদেরকে পুরো পৃথিবী থেকে উৎখাত করে দিতে হবে। সর্বশেষ কথা বলছি, আজকে বড় বড় মজলিসের মধ্যে, আজকে বড় বড় মাঠে ময়দানের মধ্যে শুধু চিল্লানো হয়, আর শ্রোতাবিন্দু যারা আছে তারা শুধু নারে তাকবীরের নারাই লাগায়, কাজে কর্মে নাই। তোমাদের সকলকে বলে যেতে চাই, ভুলে যেও না, ভুলে যেও না, তোমাদের পূর্বপুরুষ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমাদের পূর্বপুরুষ ছিল হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিদ, আমি তোমাকে বলতে চাই, এই ময়দানের মধ্যে 1000 কাফের আছে, তোমাকে যদি বলি তুমি কয়টা কাফেরকে এই ময়দানের মধ্যে এই দুনিয়ার জমিন থেকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিতে পারবা? হযরত খালিদ বিন ওয়ালিদ একটি কথা বলে, আমি এই দুনিয়ার মধ্যে কেন, দুনিয়ার এই মাঠে কেন, যে কোনো জায়গায় যদি 1000 কাফেরও থাকে, আমি খালিদ বিন ওয়ালিদ বলছি, আমি একাই আমার নারে তাকবীরের ধ্বনিতে, আমার তরবারির আঘাতে 1000 কাফেরকে এই মাঠ থেকে নিয়ে একবার জাহান্নামের চৌরাস্তা বানায় দিব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আবারও যদি কোনো মাঠে ময়দানে আপনাদের
বিভিন্ন এলাকা থেকে আগত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা আমাদের ব্যবস্থাপনা সম্পাদকের বক্তব্য শুনেছেন যে আপনারা, আমরা যারা জাতীয় অর্থনীতি পত্রিকার সঙ্গে যুক্ত রয়েছি এখন, তারা আমরা একটি পরিবার, একটি পরিবারের সদস্য। এটিকে নিজের মধ্যে লালন করে প্রতিটা অঞ্চলে যে যেখানে রয়েছে তারা কিন্তু সেখানে এই পত্রিকাটা আপনারা প্রিজাইড করবে জাতীয় অর্থনৈতিক পত্রিকাকে সামনের দিকে এই সেটি কিভাবে, যে আপনি আপনার এলাকার যে সংবাদ, সেই সংবাদটা যদি আপনার এই পত্রিকার মাধ্যমে আপনি প্রচার করতে পারেন, আপনার সাংবাদিক হিসেবে আপনার কিন্তু সেই এলাকায় একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। আপনারা দেখেছেন যে অনেক পত্রিকা রয়েছে যেগুলো নিয়মিত প্রকাশ হয় না, বা অনেকে সাংবাদিক।